আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য সহজ একটি রেসিপি করে দেখাবো। নয় মাস থেকে তিন বছরের বাচ্চাদেরকে এই খিচুড়িটা রান্না করে খাওয়াতে পারবেন। বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে। আজকে খিচুড়িটা আমি চিকেন দিয়ে রান্না করব। এখন প্রথমে আমি চাল আর ডাল নিয়ে নিলাম। তারপর আমি কিছু মুরগির মাংস অ্যাড করে দিলাম। তার সাথে একটু হলুদ, সামান্য একটু লবণ, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এর সাথে আমি এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি গাজর কুচি আর আলু কুচি দিয়ে দিব, দিতে ভুলে গিয়েছিলাম। এখন পানি দেওয়ার পর আমি গাজর কুচি আর আলু কুচি দিয়ে দিব। এই তো আলু কুচি দিলাম। এখন গাজরটা দিব। তারপর হালকা নেড়ে চেড়ে এটাকে চুলাতে বসিয়ে দিব। বাচ্চাদের খাবার সবসময় ঢাকনা দিয়ে রান্না করতে হবে, তাহলে ভিটামিনটা থাকবে। এই তো নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে রান্না করা শুরু করে দিব। এই তো আমার খিচুড়িটা বলক চলে আসছে। তারপর এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে দেখুন সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন হয়ে আসার পর সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিব। ডাক্তাররা সবসময় বলে বাচ্চাদের খাবারে লবণ না মেশাতে। তারপরেও টেস্টের জন্য একটু বাচ্চা খেতে না চাইলে একটু লবণ দিয়ে নিলে দিয়ে নেওয়া যায় আর কি। তারপর আমি একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি খিচুড়িটা দিয়ে দিলাম। এই তো আমার খিচুড়িটা। এখন আমি এটাকে একটা ঘুটনির সাহায্যে ঘুটে নেব। যার বাচ্চা যেভাবে খায় ওভাবে করে নেবেন। আপনার বাচ্চা যদি এরকম আস্তে আস্তে খেতে পারে তাহলে এরকম আস্ত করে দিবেন, আর খেতে না পারলে একটা ঘুটনি দিয়ে ঘুটে দিবেন। যদি ব্লেন্ডার করে খেতে চায় ব্লেন্ডার করে দিবেন। ব্লেন্ডিং করে না খাওয়ানোই ভালো। ব্লেন্ডার করে খেলে বাচ্চারা খাবারের স্বাদ পায় না। প্রথমে খায় কিন্তু পরে অন্যান্য খাবার নিতে চায় না। এটা একটা ঘুটনির সাহায্যে ভালোভাবে আমি ঘুটে নিচ্ছি।
এভাবে খিচুড়ি রান্না করলে বাচ্চারা খাবে ইনশাআল্লাহ। এই যে আমার খিচুড়ির লাস্ট লুক, এই তো এখন আমি সার্ভ করব। আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য একটা বাটিতে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।